জয় জয় আপন শ্রী গুরু প্রেমানন্দ একবার হরি হরি। জয় জয় বল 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 পাগল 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 প্রেমানন্দ একবার হরি হরি। ওম নময় খণ্ডমণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী ত্বং নমামি হরিপ্রিয়ে। হরে নাম হরে নাম হরে নাম এব কেবলম কলহনাস্তি পুনস্তে পুনঃ তথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
পরম পুরুষোত্তম শ্রী ভগবান, যিনি করেছেন সৃষ্টি আমায়, করেছেন গুরু বৈষ্ণব তত্ত্ব সারে, আউল বাউল আর কত জনা, যিনি গুরু রূপ ধরি প্রেম বাচ্য করি অপরূপ রস ভরি, তাই সকল ভুলিব শ্রী গৌর হরি। যিনি গুরু গৌরাঙ্গ সেই তো রাধে না, যেথায় আছে আমার প্রেম, প্রেমের ভগবান। আমি গুরু জানি মনে তারে, যিনি চক্ষু দিলেন মোরে। আমি গুরু জানি জানি তারে, যিনি জ্ঞান দিলেন আমারে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
আমরা সবাই একত্রিত হয়েছি পাগলের মেলাতে। এ যেন আমাদের প্রাণে এমনই এক আনন্দের ভক্তি মার্গের স্থান, যেখানে হিন্দু মুসলমান সবাই একটা ভক্তি নিয়ে আসে। প্রশ্ন হতে পারে, আপনি একজন ব্রাহ্মণ গুরুদেব, আপনি তো ভগবান রাধা মাধব মনে পূজন করেন, কাশী বিশ্বনাথ শিবশম্ভুর পূজন করেন, তাহলে আপনি এখানে মাথা নত করছেন কেন? আমি এখানে ভগবানের রূপে তাকে পাগলকে প্রণাম করছি না, আমি করছি গুরু রূপে। গুরু রূপে সকলকে দেখা যায়, যিনি সর্বদাই মানুষের জন্য কাজ করে গেছে। তিনি একজন সাধক, মহাপুরুষ। সেই মহাপুরুষকে সম্মান জানানোর জন্য আমরা হিন্দু মুসলমান সবাই এক জায়গা হয়েছি। সাধারণত আমি ধর্মীয় অনুষ্ঠান করি, কিন্তু এই জায়গাটা এতটাই ধর্মীয় অপ্রাকৃত একটা ভাবের জায়গা। আমরা ছোটবেলা থেকে দেখেছি সারাদিন রাত এখানে মানুষের ঢল। কি আছে এখানে? শুধুই কি শুধু আমরা পাগল বলি? পাগল মানে যার কোনো জ্ঞান নেই, মানে আমরা এটা কি মনে করি? আমরা আজকে জানবো পাগল কি। আমরা অনেকেই বলি এই ছেলেটা না পাগল, তো এই লোকটা না পাগল হয়ে গেছে। ওই পাগল আর এই পাগল কিন্তু এক নয়। তোমরা সবাই এটা জেনে রেখো, কারণ তোমরা অনেকেই আসো আর চলে যাও। আমি একটু গান করবো পরে, একটু ব্যাখ্যাটা বুঝি যে এই পাগল আর ওই পাগল তফাৎটা কি। সমাজে যারা শুধু ভগবানকে ভালোবাসেন আর তিনি কর্ম করতেই পৃথিবীতে এসেছেন, যিনি কোনো রক্তচক্ষুকে ভয় করে না, যিনি সর্বদাই মানুষের জন্য কর্ম করেন, ভগবানকে সম্মান করেন আর তার শ্রেষ্ঠ জীব এই মানুষকে সম্মান করেন। আর পাগল তারাই হতে পারে যারা এই সমাজের সাধারণ ব্যক্তিদের মতো চিন্তা করে না। এ পাগল সেই পাগল যিনি ওই পাগলের মতো না হলে ভগবানকে এত কাছে পাবে না। পাগল তাকে বলা হয় যিনি নিজেকে নিয়ে কখনো চিন্তন করে না। পাগল নিজে না খেয়ে অন্যকে খাওয়ায়, পাগল নিজে না পড়ে অন্যকে পড়ায়। পাগল তো সেই হয় যিনি সর্বদাই অন্যের দুঃখে কাঁদে, অন্যের কষ্টে কষ্ট পায়, অন্যের পাশে দাঁড়িয়ে নিজেকে উজাড় করে দেয়। পাগল বলি তারে। আমাদের এই পাগলও ছিলেন তাই, আমার পাগল দাদু, তার কাছে কোনো টাকা লাগতো না, লোক আসলেই কিছু না কিছু।